আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এস এন টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরো নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি হচ্ছে প্রতি ওয়াক্ত নামাজের পর কোন সূরা পড়লে অত্যধিক পুণ্য পাওয়া যায়, কোন সূরাটি নামাজের পরে তেলাওয়াত করলে অধিক সওয়াব লাভ করা যায়, সেই বিষয়ের উপর আজকে আমি কথা বলবো। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, এটি একটি ইসলামিক চ্যানেল, অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের মূল আয়োজন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে হেদায়েত দান করেন, আর আপনি যে হেদায়েত প্রাপ্ত হয়েছেন তার প্রথম ধাপ হচ্ছে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আস-সালাতু মিফতাহুজ জান্নাত, নিশ্চয়ই নামাজ বেহেশতের চাবি। আর সেই বেহেশতের চাবি যদি হয় নামাজ, তাহলে অবশ্যই ইসলামের মধ্যে নামাজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত। আর নামাজের পর কোরআন হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে সর্বোত্তম ইবাদত। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন নামাজের পর, তাহলে আপনি অনেক সওয়াবের ভাগীদার হবেন। এমনিতে একটা অক্ষর কোরআনের তেলাওয়াত করে দশটা নেকি পাওয়া যায়। তারপরেও কিছু কিছু বিশেষত্ব আছে যে নামাজের কোন কোন নামাজের পর কোন কোন সূরাটা তেলাওয়াত করলে একটু বেশি সওয়াব পাওয়া যায়। কিছু কিছু সূরা সেরকম কিছু বিশেষত্ব রয়েছে, যার কারণে আপনি কোনো কোনো নামাজের পর কোন কোন সূরা তেলাওয়াত করলে আপনি অধিক সওয়াবের ভাগীদার হতে পারবেন। তাহলে চলুন আমরা আজকে এই গুরুত্বপূর্ণ জিনিসটি জেনে নেই। আমাদের অনেকেরই নামাজের পর কোরআন তেলাওয়াত করার অভ্যাস আছে। অনেকে পবিত্র কোরআন হাতে নিয়ে তেলাওয়াত করে, অনেকেই মুখস্থ সূরা থাকে সেগুলো তেলাওয়াত করে। এখন আমরা হচ্ছে জানি না কোন সূরাটা পড়লে কি পরিমাণ সওয়াব হবে আর কোন সূরাটা কোন নামাজের পর আমাদের পড়া উচিত। এ বিষয়ে জ্ঞান থাকলে অবশ্যই আমরা পবিত্র কোরআনুল কারীমের সেই সব সূরাগুলো অত্যধিক তেলাওয়াত করতে পারবো, যেসব সূরা তেলাওয়াত করলে আমরা অত্যধিক সওয়াবের ভাগীদার হতে পারবো। পবিত্র কোরআনুল কারীম মানব জাতির জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ রহমত, যা আমাদের জীবনকে গুছিয়ে দেয় সুন্দর করে। পবিত্র কোরআন হচ্ছে সকল রোগের মহা ঔষধ। আপনার দুশ্চিন্তা, আপনার পেরেশানি, আপনার জীবনের অশান্তি, আপনার জীবনের যত গ্লানিবোধ আছে, আপনি সব কিছুর জন্য কোরআন তেলাওয়াত করেন, কোরআনের সংস্পর্শে আসেন, কোরআন থেকে সমাধান খোঁজার চেষ্টা করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি সুন্দর এবং সঠিক সমাধান পাবেন। তাহলে চলুন জেনে নেই কোন নামাজের পর কোন সূরা তেলাওয়াত করলে অধিক সওয়াব লাভ করা যায়। ফজর, ফজর নামাজের পর সূরাতুল ইয়াসিন, জোহর, জোহর নামাজের পর সূরাতুল ফাতাহ, আসর, আসর নামাজের পর সূরাতুন নাবা, মাগরিব, মাগরিব নামাজের পর সূরাতুল ওয়াকিয়া, ঈশা, সরি ঈশা ঈশা নামাজের পর হচ্ছে সূরাতুল মুলক, সূরা মুলক ঈশা নামাজের পর ঘুমের পূর্বে যদি কেউ পাঠ করে তাহলে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। উক্ত সূরাগুলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। যদি সম্ভব হয় উক্ত সূরাগুলো মুখস্থ করার চেষ্টা করব, যাতে করে আমরা প্রতি নামাজের পর কোরআন শরীফ দেখা ছাড়াই উক্ত সূরাগুলো যে কোনো অবস্থায় যেভাবেই থাকি না কেন তেলাওয়াত করতে পারি। বন্ধুগণ, আমরা মোবাইল টিপে বিভিন্ন জায়গায় গালগপ্প করে আমাদের জীবনে অনেক মূল্যবান সময় নষ্ট করি। আমাদের জীবন সময়ের সমষ্টি। যদি আমরা হেলায় খেলায় সময় নষ্ট করে ফেলি, আল্লাহর ইবাদত থেকে ফারেক হয়ে যাই, আমরা আল্লাহর কাছে কি নিয়ে যাব সেদিন? এ পৃথিবী থেকে যেদিন আমি বিদায় হয়ে যাব। এ পৃথিবী কারো চিরস্থায়ী জায়গা নয়, এ পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা। তা আমাদের উচিত হবে আমাদের পরকালীন জীবনের পাথেয় সংগ্রহ করা এবং জীবনটা যেন আমরা, সময়টাকে যেন আমরা হেলায় খেলায় বিনষ্ট করে না ফেলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক এবং আমাদেরকে তৌফিক দান করুক বেশি বেশি করে ইবাদত গুজার হওয়ার। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।